স্বাস্থ্যসেবা যে স্বাস্থ্যহীন সেটা আমরা সবাই বুঝি এবং একে অপরকে দোষ দিই এর কারণে এটা হয় না ওর কারণে এটা হয় না দোষ দিলে তো স্বাস্থ্যহীনতা দূর হয়ে যাবে না এটার প্রতিকার করতে হবে যাতে করে আমরা সেবা সঠিকভাবে করতে পারি দুনিয়ার যত দেশ আছে তত জাতি আছে তারা যদি নিজেদের স্বাস্থ্যসেবা আমাদের চেয়ে ভালো করতে পারে আমাদের মধ্যে কি গাফিলতি আছে কি অভাব আছে যে কারণে আমরা পারছি না মানুষ হিসেবে আমাদের কোনো ঘাটতি আছে তার সক্ষমতা হিসেবে তার ঘাটতি আছে আমার মনে হয় না কিন্তু সামষ্টিকভাবে আমরা ওই ঘাটতিটা পূরণ করতে পারছে যেটা ব্যবহারের মধ্যে আমরা প্রয়োগ করতে পারছি তো সেটাই নিজেদের কাছে আত্মজিজ্ঞাসা যে কীভাবে করলে আমরা এটার থেকে পরিত্রাণ পাব অনেকে পলিসির কথা বলবে অনেকে সুযোগ সুবিধার কথা বলবে হাসপাতাল নাই যন্ত্রপাতি নাই সরবরাহ নাই যন্ত্রপাতি পরে আছে বহু মূল্যবান যন্ত্রপাতি মেরামতের অভাবে গত দশ বছর ধরে আছে কথার কথা এরকম বহু কাহিনী শুনি বহু কাহিনী জানি সেগুলো ওভাবে থেকে যাবে যেহেতু আমরা আর কোনো প্রশ্ন তুলছি না এই ব্যাপারে এটা সেটেল হয় আমার যারা উত্তরসূরি আসবে তারা ওইভাবে ধরে নেবে এভাবে হয় এভাবে হলো তার দেশ পাল্টায় না মানুষ পাল্টায় না মানুষ পাল্টায় নিজেদের কাছে জিজ্ঞাসা করার জন্য আমাদের কি কিছু অভাব আছে মানুষ হিসেবে আমরা কি অধম একটা জাতি আমাদের সমস্ত কিছু আইন কাঠামো নীতিমালা যন্ত্রপাতি যা কিছু আছে তা দিয়ে এর চেতে ভালো কিছু করা যাবে না এরকম মনে হয় আমার তো মনে হয় না আমার মনে হয় আমরা এই যে সম্মেলনে আসলাম কথাবার্তা বললাম সেটাকে উপলক্ষ করে যেভাবে আছে সেটাকে যদি আমরা প্রশ্ন করি যে এইভাবে থাকবে না আমি এটাকে অন্যভাবে করব কারো সাহায্যের দরকার নাই উপরওয়ালার দিকে তাকিয়ে থাকতে হবে না নিচের নিচেরওয়ালার কাছে তার কোনো বিশেষ সুবিধার কথা বলতে হবে না আমরা নিজেরা নিজেরাই যেভাবে আছে ওভাবে এই সম্মেলনে ঠিক করলাম যে এইভাবেই আমরা এই পরিস্থিতির মধ্যেই সমস্ত অভাব এবং ঘাটতির মধ্যেই আমরা ইচ্ছেতে ভালো করব আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি স্বাস্থ্যসেবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো গেল যদি এই শুধু এইটুকু চিন্তা করে আমরা ইচ্ছেতে ভালো করবো এর মধ্যেই করব আর এর থেকে সুযোগ যদি একটু বেশি হয় অন্যান্য জিনিস যেগুলো বলেছে আরও নিয়োগ করা হবে আরও পথ সৃষ্টি করা হবে এগুলো পরে হোক কিন্তু যেভাবে আছে এইভাবে যদি আমরা করতে চাই তাতে শুধু মন ঠিক করা যে আমি করব অন্য কে কী করলো না করলো ওর দিকে তাকাব না আমি আমার ট্রিটমেন্ট করব আমার সাধ্যে যতটুকগুলায় তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো যাবে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু অত্যন্ত মূল্যবান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কেন এখানেই মানুষ মারা যাচ্ছে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেতার যেটুকু আমরা করছি না যেটা আমরা করতে পারতাম নানা ব্যাখ্যা দিয়ে সেটাকে ঢেকে রাখছি আমরা কিন্তু ভেতরে আমি জানি যে আমি পারতাম কি হয়েছে আমি বটের মধ্যে পড়ে গেছি ওই যে স্বাস্থ্য প্রতিদেষ্টা মহোদয় বললেন যে হাসপাতালে গেলাম যেখানে যা থাকার কথা নাই যেখানে যা করার কথা করছে না ইত্যাদি ইত্যাদি এটা তো কারো অপেক্ষায় নাই এটা তো আছে রিসেপশনের জায়গায় থাকবে যাকে সাহায্য করার কথা তাকে সাহায্য করবে এটার জন্য আইন অলত দরকার নাই কিছু বদানোর দরকার শুধু যেটুকু নিয়ম নিয়ম পালন করার বিষয় এই সম্মেলনে আমরা চেষ্টা করি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটার কথা বললাম নিজের নিজের করে ফেলতে পারবো